আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে নজর কাড়া কিছু কালেকশন দেখাবো, ঠিক আছে? যে কালেকশনটা আজকে নতুন আসছে এটা তো জাস্ট আমার নিজের মাথা খারাপ করে দিচ্ছে ভিউয়ার্স। এই ড্রেসটা আপনারা অনেকেই দেখছেন, বাট এটা ব্ল্যাক কালারটা জাস্ট দেখেন, এত বোল্ড লাগছে, একদম নতুন আসছে। আর এটা থ্রি পিস স্টাইলে আসছে।
জি
যে প্রাইস থাকবে শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই এটা দিয়ে স্টার্ট করি না, ফার্স্টে কি ব্ল্যাকটা দেখাই?
জি, ব্ল্যাকটা দেখেন,
ও মাই গড ভিউয়ার্স, ব্ল্যাকটা ওপেন করলে আপনাদের মানে কন্ট্রোল করতে পারবেন না অর্ডার করা থেকে। হোয়াইটটার প্রিন্টটাও খুবই সুন্দর আমাদের। ও মাই গড, জাস্ট দেখেন গলা, হাতা, জামার লুকটা জাস্ট দেখাই, দেখেন। ওয়াও, কাপড়টা কিন্তু মিশরি সিল্ক, খুবই লাইট ওয়েট। ব্যাক সাইডটা দেখাই, মার্কেটের যে সস্তা বাটার কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো হয় সেটার সাথে যদি এটা কম্পেয়ার করেন লস কিন্তু আপনাদের। ভাইয়ারা কিন্তু এই মানে ডিজিটাল প্রিন্টের ড্রেসের মধ্যে মিশরি সিল্ক কাপড়টা একদম সবচেয়ে প্রিমিয়াম, যেটা একদম ট্রেন্ডিং কাপড়। এটার সাথে প্লাজোটা ওয়াও, দেখেন প্লাজোর নিচের প্রিন্টটা দেখেন কি সুন্দর। এটা পরলে এক কথায় অসাধারণ লাগবে। সাথে ওড়নাটা হবে আপনার ফেন্সি ওড়না।
ওড়নাটা আছে ফ্যান্সি, হ্যাঁ
দেখেন ওড়নাটা কিন্তু ফেন্সি কিরকম, এই যে তসর টাইপের, দেখছেন একটা গ্লিটারি একটা কাজ আছে, কোটা কোটা একটা ভাব। আর ওড়নাটা কিন্তু এতটাই সফট, আমি যদি দেখে একদম জর্জেটের মতো, দেখেন যেভাবে রাখবেন ওভাবে পরে থাকবে, এরকম একদম সেট করে পরতে পারবেন। তো ভাই এই ড্রেসটার বডি সাইজ কত হয়?
বডি ফ্রি সাইজ আপু, 44 পর্যন্ত, হ্যাঁ 44 পর্যন্ত, 44 44 পর্যন্ত।
ফ্রি সাইজ 44 পর্যন্ত পরতে পারবেন। ভিউয়ার্স এই সুন্দর ড্রেসটা মিস করা যাবে না। কালার দেখাই ভাইয়া, এটা ব্ল্যাক কালার আর একটা খুবই সুন্দর একটা ক্রিম কালার।
জি
এটা তো ভাইরাল কালার, বাট তারপরেও ভাইদের এই যে গলার পোর্শনের ডিজাইন, তারপরে যে প্রিন্টের যে ভাইব্রেন্ট কালার কম্বিনেশন একটু চেঞ্জ আছে।
জি অবশ্যই, হ্যাঁ ব্যাকসাইডটা আমি দেখে দিচ্ছি তারপরে।
এটারও ব্যাক সাইড সেম প্রিন্ট, সালোয়ার হবে এই যে ব্যাক সাইডে সেম প্রিন্ট, সালোয়ার আছে, ওড়না আছে।
হ্যাঁ
এগুলোর প্রত্যেকটার ওড়না দেখেন কতটা সুন্দর ফেন্সি ওড়না, দেখতে পাচ্ছেন? ওড়নাগুলো কিন্তু ফেন্সি ওড়না। ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
জি, মাত্র 1150 টাকা, 1150 টাকা মাত্র, আমার
ভিউয়ার্স 1150। আপনারা বলেন এই কাপড়ের কটসেট 1200-1300-তে সেল হয়, ভাইয়ারা থ্রি পিস দিচ্ছে এরকম একটা প্রিমিয়াম ওড়না, যে ওড়নাটা আলাদা কিনতে গেলে আপনাদের 500-600 টাকা লাগবে, সেরকম একটা ওড়না দিয়ে ড্রেসটা দিচ্ছে ভাইয়ারা মাত্র 1150।
মাত্র 1150 টাকা।
ডিজাইন আছে সেগুলো দেখায়, আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর ওই হিট প্রিন্ট আগে দেখাইছে আর কি, ঠিক আছে? এই যে ওয়াও, দেখেন যারা একটু সোভার স্যাটেল প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য এটা। পুরো ড্রেসটা সোভার প্রিন্ট, হাতা এবং জামার নিচে ডিজিটাল প্রিন্টের একটা গর্জিয়াস কম্বিনেশন, ব্যাক সাইডও সেম, সাথে সালোয়ার হবে এটা।
ব্যাক সেম, জি
আর ওড়নাটা তো বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি, মাত্র 1150 টাকা, 50 টাকা, হ্যাঁ 50 টাকা,
1150। এই যে অনলি 1150 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন। ভিউয়ার্স আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে দেখে, স্পেশালি ওড়নাগুলো দেখলে আপনারা কন্ট্রোল করতে পারবেন না। ওড়নাগুলো মার্কেটে আলাদা 600-700 টাকায় সেল হয়, ট্রাস্ট মি। আপনারা ওড়নাগুলো যদি আলাদা কিনতে যান 600 থেকে 700 টাকা শুধু ওড়নাই লাগবে। সো সেখানে এরকম সুন্দর ড্রেস, এত সুন্দর ওড়না দিয়ে ভাড়া দিচ্ছে মাত্র 1150।
মাত্র 1150 টাকা, জি
এত কমে দেওয়া পসিবল একটু দেখাই দেখেন, কারণ তারা হচ্ছে হোলসেলার, সবগুলো এরকম বান্ডিল বান্ডিল করে থাকে ভাইদের কাছে। বিজনেস পারপাসে যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দাম মাত্র 600 1150।
1150 টাকা।
1150। এটা হচ্ছে আমি বলছিলাম যে ওড়নাটা যদি আলাদা কিনতে চান তাহলে 600-700 টাকা লাগবে।
অন্য কথা, হ্যাঁ,
ড্রেসের প্রাইস 1150, যেটা আনবিলিভেবল একটা অফার প্রাইস।
50 টাকা।
ব্ল্যাকটা জাস্ট দেখেন কি সুন্দর প্রিন্ট। সালোয়ার দেখাবো, ব্যাক সাইড সেম প্রিন্ট।
ব্যাক সাইডটা, হ্যাঁ,
প্রত্যেকটা ড্রেসের front side back side printed হবে, ডিজিটাল প্রিন্টার।
জি জি জি,
এই যেটা হচ্ছে প্লাজোটা, সাথে ওড়না পেয়ে যাবেন, ওড়নাটা ফেন্সি। এই যে প্রাইসটা পড়ছে মাত্র 1150 টাকা।
মাত্র 1150 টাকা। একটু দেখাচ্ছি,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে, খুব সুন্দর এটা জামা।
জি, এক সাইড একটু দেখাই,
ওয়াও, ব্যাক সাইডটা একটু গর্জিয়াস প্রিন্ট।
গর্জিয়াস। হ্যাঁ,
সালোয়ারটা হবে এই যে সেম, আর ওড়নাটা বড় ওড়না।
জি,
প্রত্যেকটা ওড়না তসরের মধ্যে।
হ্যাঁ,
তসরটা হচ্ছে কি জর্জেট তসর বলতে পারেন, মানে এতটা সফট, মানে জর্জেটের মতো বিহেভ করবে। জর্জেট যেরকম একদম সফট সফট না, ঠিক আছে, যেরকম রাখেন ওরকম সেট হয়ে থাকে, এই ওড়নাগুলো সেম ওভাবেই।
হুম
ওয়াও, এইটা দেখেন, এটা প্রিন্টটা এত সোভার, জাস্ট দেখেন খুবই সোভার একটা প্রিন্ট। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
হুম, মাত্র 1150 টাকা।
এটার দাম পড়বে কত ভাইয়া? সবই 1150, ঠিক আছে, সবই 1150।
জি, সবগুলো সেম সেম থাকবে,
থ্রি পিস দিচ্ছে ভাইরা 1150।
50 টাকা। হ্যাঁ,
এই অফার মিস করলে আমি বলবো আপনাদের লস, কোনোভাবে মিস করবেন না। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা ব্ল্যাকের উপরে আরেকটা চমৎকার প্রিন্ট। এই ড্রেসগুলো ভাইরা টু পিস যে প্রাইসে দিচ্ছিল, মাথা তো খারাপ হয়ে যাচ্ছিল আমার নিজের। তারপর এখন থ্রি পিস তো মানে পুরো ক্রেজি প্রাইস, ঠিক আছে।
থ্রি পিস, হ্যাঁ,
বিজনেস পারপাসে যারা নেবেন খুব দ্রুত, কাপড়ে কোনো কমতি নেই, কাপড়ে কোনো কম্প্রোমাইজ নেই, ঠিক আছে।
জি,
এখন আমি শুরুতে কিন্তু বলেছি যদি আপনারা ভালো কাপড়টা নিতে চান এবং খুবই খুবই রিজনেবলে চান, ভাইদের এটা নিয়ে নেবেন, ঠিক আছে। স্পেশালি যারা অনলাইনে নেবেন তাদের বলছি, যারা শপে আসবেন তারা তো কাপড় ধরলে আর না নিয়ে থাকতে পারবেন না।
দেখে দেখলে বুঝতে পারবেন অবশ্যই।
যে প্রাইস একই থাকছে 1150।
50 টাকা, হ্যাঁ,
দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, আর ভাইদের প্লাজোর ফিটিংটাও খুব সুন্দর, দেখলেই বোঝা যাচ্ছে। এই যেটা হচ্ছে ওড়নাটা, প্রাইসিং 1150।
জি, 1150 টাকা। হুম,
আরো কালার আছে আপনাদেরকে দেখিয়ে দিই। আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস 1150।
50 টাকা।
ওয়াও, কি সুন্দর কালার।
ব্যাকপার্টটা,
এই যে অ্যাশ কালার, একদম লাইট সিলভার টাইপের অ্যাশ।
জি,
এটা হচ্ছে এটার প্লাজোটা, অনেক সুন্দর। এটা ওড়নাটা, ওড়নাটা একটু কন্ট্রাস্ট করা হয়েছে। প্রাইস একই থাকছে 1150।
জি, 1150।
এই প্রিন্টটা আগের বার কিন্তু খুব মানে পছন্দ করছিলেন আপুরা, মফ পিঙ্কের মধ্যে, শেডটা খুব সুন্দর।
জি,
সাথে সালোয়ার তো সেম থাকবে, আমরা দেখাচ্ছি। এটা জামা, সালোয়ার আর ওড়নাটা বড় ওড়না, প্রাইস একই থাকছে 1150 টাকা।
এটা প্যান্ট, জি, 1150 টাকা, 50 টাকা।
দেখেন কি সুন্দর ওড়নাটা। এই যে এগুলো সব নতুন আসছে স্টক, আগেরগুলো শেষ, নতুন প্রিন্ট নতুন ইয়া দিয়ে চলে আসছে।
হ্যাঁ, জি
আর আগের কিছু প্রিন্ট আছে যেগুলো রিকোয়েস্টেড হিট প্রিন্ট।
জি,
এটার সাথেও ব্যাক সাইড
ব্যাক সাইডটা এমন থাকবে, এটার সাথে প্যান্ট, হ্যাঁ,
সালোয়ারটা প্লাজো, ওড়নাটা বড় ওড়না, প্রাইসটাও সেম থাকছে 1150।
জি, 1150 টাকায়। আমি অন্যটা দেখাচ্ছি,
ওড়নাটা বিশাল বড়, মাত্র 1150 টাকা।
1150 টাকা।
ওকে, লাস্ট যেটা আছে এইটা, ওয়াও, কোনটা ছেড়ে কোনটা নেবেন জাস্ট দেখেন কি মানে সফট I soothing একটা প্রিন্ট।
লাস্ট ওয়ান, ব্যাক পার্টটা,
এটার সাথেও সালোয়ার হবে, প্লাজো, ওড়নাটা বড় ওড়না, প্রাইসিং
জি, 1150।
অন্যটা দেখাচ্ছি লাস্ট।
1150। ওকে, সো ভিউয়ার, যারা আজকের এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন ফ্যাশন মেলা বিডি শপ হচ্ছে আপনার 80 ইস্টার্ন ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।